মাসে কাজকর্ম করি খাই, দিনে আনি দিনে খাই। ছেলে আসে না, দেখে না, মেয়ে তরকারি হলে দেয়।
ইনি গোলেজা বেগম, ইনি স্বামীকে হারিয়েছেন প্রায় 4 বছর আগে। এনার দুই ছেলে এক মেয়ে, এর মধ্যে এক ছেলে মৃত্যুবরণ করেছেন, আরেক ছেলে বিয়ে করে অন্য জায়গায় থাকেন, সেখানে ইনি মার খোঁজ রাখেন না। ইনি যে জায়গাটিতে থাকেন এই জায়গাটি সরকারি একটি জায়গা, এই বাড়িতে ইনি বসবাস করেন। বাড়িটি এত বেশি জরাজীর্ণ যে টিন দিয়ে ঘেরা, এই বাড়িটাতে মানুষ বসবাস করাই দুষ্কর। আমরা এনার এই বাড়িটা দেখতে চাই। এনার যে বাড়ি, এটা টিন দিয়ে ঘেরা, ভাঙাচুরা টিন, এখানেই ইনি থাকেন। এই জায়গাটিতে ইনি কিছু খড়ি রাখেন এই বারান্দায়। ইনি যে ঘরটিতে থাকেন, ঘরটি আমরা দেখি যে এই ঘরের ভিতরে একটি চৌকি রয়েছে মাত্র। এই চৌকিতে ইনি ঘুমান। কোনো ফ্যানের ব্যবস্থা নেই বা কোনো থাকার মতো খুব বেশি পরিবেশ নেই। এখানে একটি টেবিল রয়েছে, এই টেবিলে ইনি বিভিন্ন জিনিস রাখেন। এর পাশে রয়েছে আর একটা ছোট চৌকি, এই চৌকিতে ইনি বিভিন্ন রান্নার দ্রব্যাদি রাখেন। এ দিয়েই এইভাবেই চলছে তার সংসার। এনারা এত বেশি কষ্টে থাকেন, এত বেশি দুঃখে থাকেন যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। কষ্টই যেন তাদের জীবনের একমাত্র সঙ্গী। আমি সমাজের বিভিন্ন দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই গোলেজা বেগমের মতো অসহায় নিঃস্ব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।